আজকের আলোচনা, মানে আমরা যে বিষয়টায় গভীরে যাব সেটা হলো প্রেম, কিন্তু একটু অন্যরকম দৃষ্টিকোণ থেকে।
হ্যাঁ, আমরা একটা লেখা নিয়ে কথা বলবো। শিরোনামটা বেশ interesting, Eternal Love, One Person Many Forms.
ঠিক। আর এই লেখাটা মানে এর মূল কথাটা হলো অনেকজনের ভালোবাসা খোঁজার থেকে বরং একজনকেই অনেক রূপে অনেকবার ভালোবাসা, সেটাই নাকি আসল।
একদম, মানে এক ধরনের গভীরতার কথা বলা হচ্ছে।
হ্যাঁ, তো আমরা আজ এটাই বোঝার চেষ্টা করব এই ভাবনাটা, মানে প্রেমকে এভাবে দেখা কেন এটাকে উৎসলেখায় আসল প্রেম বা ধরুন মানসিক শান্তির সঠিক পথ বলা হচ্ছে।
এর ভেতরের যুক্তিটা কি সেটাই খতিয়ে দেখা দরকার।
মূল কথাটা তাহলে দাঁড়াচ্ছে শতজনের নয়, বরং একজনকে শতবার শত রূপে ভালোবাসা, এটাই আসল।
হ্যাঁ, উৎস লেখার মূল ফোকাস এটাই। আর এটা নাকি মানসিক যন্ত্রণা কমায়, ভালোবাসার একটা অন্যরকম পথের সন্ধান দেয়।
বেশ আকর্ষণীয় লাগছে শুনতে। তাহলে চলুন শুরু করা যাক, এই ভাবনাটার গভীরে যাওয়া যাক।
আচ্ছা।
তো শুরুতেই উৎস লেখাটা একটা জিনিস বলছে যেটা হয়তো আমাদের আশেপাশে আমরা দেখিও, এই যে খুব দ্রুত সবকিছু বদলে যাচ্ছে।
হ্যাঁ, ফাস্ট লাইফ।
ফাস্ট লাইফ, ঠিক। আর এর মধ্যে প্রেম বা সম্পর্ককে অনেকে কেমন যেন মানে ব্যবহার করে ফেলে দেওয়ার জিনিসের মতো দেখে। একটা সম্পর্ক শেষ হলো তো চলো আরেকটা।
এই প্রবণতাটা সত্যিই দেখা যায়, যেন সঙ্গী পাল্টালেই সব সমস্যার সমাধান বা জীবনে নতুন কিছু আসবে।
রাইট।
আর ঠিক এখানেই উৎস লেখাটা একটা কিন্তু রাখছে। তারা বলছে এই যে মানসিকতা, মানে ক্রমাগত নতুন সঙ্গীর খোঁজ, এটা বাইরে থেকে দেখতে হয়তো খুব রঙিন লাগে, কিন্তু ভেতরে ভেতরে এটা নাকি গভীর মানসিক কষ্টের জন্ম দেয়।
কষ্ট? কি ধরনের কষ্টের কথা বলছে লেখাটা?
মানে ধরুন, যখন কেউ খুব তাড়াতাড়ি এক সম্পর্ক থেকে অন্য সম্পর্কে যায়, তখন আসলে নিজের ওপর বিশ্বাসটা কমে যেতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, সম্পর্কের প্রতি যে গভীর আস্থা সেটাও তৈরি হওয়া কঠিন, আর মনের স্থিরতা সেটাও খুঁজে পাওয়া মুশকিল হয়ে পড়ে।
এই মানসিক যন্ত্রণার ব্যাপারটা আরেকটু খুলে বলবেন? উৎস কি নির্দিষ্ট করে বলছে কি হয় আসলে?
হ্যাঁ, বলছে তো। প্রথমত, বারবার সম্পর্ক ভাঙছে আবার গড়ছে, এই অভিজ্ঞতা থেকে মনে হতে পারে আমি হয়তো ব্যর্থ।
ও।
যখন নতুন সম্পর্কটাও আগের মতো সমস্যাতেই আটকে যায়, তখন একটা হতাশা আসে, নিজের উপর রাগ হয় যে আমার মধ্যেই কি সমস্যা, আমি কি সম্পর্কের যোগ্য নই, এরকম ভাবনা।
এটা তো খুব কষ্টকর।
অবশ্যই। দ্বিতীয়ত, উৎস বলছে এই যে অনেকগুলো ছোট ছোট সম্পর্ক, তাতে হয়তো কিছু উত্তেজনা থাকে, ক্ষণিকের আনন্দ হয়তো থাকে, কিন্তু লম্বা সময়ে দেখলে মনে একটা শূন্যতা তৈরি হতে পারে।
গভীরতার অভাব।
ঠিক তাই, গভীর যোগাযোগের অভাব।
আর তৃতীয়ত, যদি কন্টিনিউয়াসলি সঙ্গী বদলানোর মানসিকতা থাকে, তাহলে সম্পর্কের প্রতি একটা কেমন যেন ভাসা ভাসা ভাব চলে আসে। তখন আর গভীর প্রতিশ্রুতি, নির্ভরতা এগুলো তৈরি হতে চায় না।
বুঝলাম।
আর এই অস্থিরতাটাই উৎস যেমন বলছে, ব্যক্তিকে ভালোবাসার আসল শান্তি থেকে, মানে সেই গভীর পথটা থেকে দূরে নিয়ে যায়। এটা একটা চক্রের মতো আর কি। হ্যাঁ, মানে কষ্ট থেকে মুক্তি পেতে নতুন সম্পর্কে যাওয়া, কিন্তু সেটাও গভীর না হওয়ায় আবার কষ্ট। এই রকম একটা চক্র।
দারুণ পয়েন্ট। তাহলে এই চক্র ভাঙার জন্যেই কি উৎস ওই কথাটা বলছে, একজনকে শতবার শতরূপে ভালোবাসা? এর আসল মানেটা কি? এটা কি বোরিং কিছু মেনে নেওয়া, নাকি অন্য কিছু?
না না, উৎস এটাকে মোটেও বোরিং বা আপোষ হিসেবে দেখছে না। বরং তাদের মতে এটা অনেক বেশি চ্যালেঞ্জিং, অনেক গভীর একটা পথ।
চ্যালেঞ্জিং কিভাবে?
একজনকে শতবার শতরূপে ভালোবাসা মানে হল সেই নির্দিষ্ট মানুষটার ভেতরে যে কত স্তর আছে, কত রকম সত্তা আছে, সেগুলোকে খুব মনোযোগ দিয়ে, ধৈর্য ধরে আর সহানুভূতি দিয়ে আবিষ্কার করা আর গ্রহণ করা।
তার মানে একই মানুষকে নতুন নতুন করে চেনা?
অনেকটা সেরকমই। ধরুন, একই বই বারবার পড়ছেন, কিন্তু প্রতিবার নতুন কিছু পাচ্ছেন। অথবা একটা বড় পাহাড় যা বিভিন্ন সময়ে বিভিন্ন আলোয় একদম অন্যরকম দেখতে লাগে, সেই রকম।
শতরূপ, এই কথাটা খুব ইন্টারেস্টিং। উৎস কি কোনো উদাহরণ দিয়েছে? এই রূপগুলো ঠিক কি?
হ্যাঁ, কয়েকটা দিকের কথা বলা হয়েছে। এই রূপ মানে শুধু বাইরের বদল বা বয়স বাড়া নয় কিন্তু।
আচ্ছা।
এর মধ্যে আছে তার ব্যক্তিত্বের গভীর দিকগুলো, যেগুলো সময়ের সাথে সাথে হয়তো বদলায় বা আরও খোলে। যেমন ধরুন, তার চিন্তাভাবনা কিভাবে বদলাচ্ছে, তার পছন্দ, অপছন্দ, শখ, এগুলো বদলাতে পারে।
হ্যাঁ, তা তো পারেই।
জীবনে নতুন ভূমিকা নিতে পারে সে, হয়তো বাবা বা মা হলো বা কাজের জায়গায় বড় দায়িত্ব পেল। তার দুর্বল মুহূর্তগুলো, আবার হয়তো হঠাৎ করে তার ভেতরের কোনো শক্তি প্রকাশ পেল। এই সবই তার এক একটা রূপ।
ও আচ্ছা।
উৎস বলছে, একজনকে গভীরভাবে ভালোবাসতে হলে এই সব পরিবর্তনগুলোকে শুধু সয়ে যাওয়া নয়, বরং সেগুলোকে চেনা, বোঝার চেষ্টা করা, সেগুলোর প্রতিও ভালোবাসাটা ধরে রাখা। মানুষ তো বদলায়, তাই না?
তাই।
তার স্বপ্ন বদলায়, ভয় বদলায়।
ঠিক।
এই সব কিছুর সাক্ষী থাকা, পাশে থাকা, এটাই হলো তাকে শতরূপে জানা আর ভালোবাসা।
তার মানে এটা একটা চলতেই থাকা প্রক্রিয়া, যেখানে আবিষ্কারের শেষ নেই। কিন্তু এই পথটা কি সহজ?
উৎস কি বলছে? এটা খুব সহজ? সম্পর্ক তো সবসময় স্মুথ যায় না।
একদমই সহজ নয়। আর উৎস সেটা স্বীকারও করছে। তারা বলছে না যে এই সম্পর্কগুলো নিখুঁত হবে বা কোনো ঝড় আসবে না। বরং উৎস অনুযায়ী এটা একটা গভীর ডেডিকেশনের পথ, মানে আত্মনিবেদন। সম্পর্কে ওঠানামা আসবে, মতের অমিল হবে, ভুল বোঝাবুঝি হবে, কঠিন সময় তো আসবেই।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক।
লেখাটা জোর দিচ্ছে এইখানে যে বাঁধনটা তখনই সত্যি মজবুত হয় যখন জীবনের কঠিন চ্যালেঞ্জগুলো আসে আর দুজন একসাথে সেটার মোকাবেলা করে।
যেমন উৎস কি কিছু নির্দিষ্ট পরিস্থিতির কথা বলছে?
হ্যাঁ, যেমন ধরুন দীর্ঘ অসুস্থতা, বা ধরুন হঠাৎ আর্থিক সংকট, কাজের জায়গায় বড় পরিবর্তন, পরিবারের চাপ, কোনো ব্যক্তিগত ট্র্যাজেডি, বা ধরুন মানসিক স্বাস্থ্যের ওঠানামা।
এগুলো তো জীবনেরই অংশ।
একদম। আর এই সময়গুলোতে সঙ্গীর পাশে থাকা, তাকে তার ওই বদলে যাওয়া রূপে বা কষ্টের রূপে গ্রহণ করা, এটাই নাকি সম্পর্কের গভীরতা বাড়ায়। এই কঠিন সময়টাকে একসাথে পার করার মাধ্যমেই একজনকে নতুন করে অন্য রূপে ভালোবাসা যায়। এই নির্ভরতা, এই সময়ের পরীক্ষায় টিকে থাকা, এটাকে খুব গুরুত্ব দিচ্ছে লেখাটা।
বুঝলাম। মানে এটা শুধু রোমান্টিকতার ব্যাপার নয়, জীবনের কঠিন বাস্তবতার মধ্যে দিয়ে যাওয়া। কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, যখন সম্পর্কে খুব গভীর কষ্ট আসে, ধরুন বিশ্বাসঘাতকতা বা অনেক দিনের অবহেলা বা এমন হতাশা যা সম্পর্কটাকে বিষিয়ে তুলেছে,
খুব জরুরি প্রশ্ন এটা।
তখনও কি এই একজনকে শতবার ভালোবাসার ভাবনাটা খাটে? উৎস কি বলছে এই নিয়ে?
উৎস এই কঠিন জায়গাগুলো নিয়েও কথা বলেছে। তাদের মতে এই দর্শনটার আসল পরীক্ষা বা শক্তির জায়গা এটাই, যখন এরকম তীব্র কষ্ট আসে, মানে বিরহ, অবিশ্বাস, হতাশা, তখন হয়তো ছেড়ে চলে যাওয়া বা সম্পর্ক ভেঙে দেওয়াই সহজ মনে হয়।
সেটাই অনেকে করে।
কিন্তু উৎস বলছে এই দর্শন অনুযায়ী ভালোবাসার সঠিক পথ পালানো নয়, বরং সমস্যাটার মুখোমুখি হওয়া।
মুখামুখি হওয়া, কিন্তু কিভাবে?
তবে এর মানে এই নয় যে অন্যায় মেনে নিতে হবে, একদমই না। বরং উৎস এখানে জোর দিচ্ছে ধৈর্য, বিশ্বাস, সততা আর পারস্পরিক সম্মানের, মানে নিঃশর্ত সম্মানের উপর।
আচ্ছা।
একজনকে শতবার ভালোবাসার মানে যদি হয় তার ভেতরে সব রূপকে জানা, তাহলে তার অন্ধকার দিক বা ভুলের দিকটাও তো তার একটা রূপ, তাই না?
ঠিক।
উৎস বলছে এই অবস্থায় দরকার নিজের ভুল স্বীকার করার সাহস, যদি নিজের ভুল থাকে, সঙ্গীর ভুল ক্ষমা করার মানসিকতা, যদি সেটা সম্ভব হয় আর সম্পর্কের জন্য স্বাস্থ্যকর হয়। আর সবচেয়ে জরুরি হল খোলাখুলি কথা বলা, সততার সাথে কমিউনিকেশন।
এই কমিউনিকেশনটাই তো আসল।
একদম। এই মুখোমুখি হওয়া, একসাথে সমস্যা সমাধানের চেষ্টা করা, এটাই উৎস অনুযায়ী গভীর সম্পর্কের চিহ্ন, যা ওই সাময়িক মোহ বা উত্তেজনার থেকে অনেক উঁচুতে।
এই প্রক্রিয়াটা খুব যন্ত্রণার হতে পারে, কিন্তু উৎস মনে করে এটাই লম্বা সময়ে মানসিক শান্তির দিকে নিয়ে যেতে পারে, যদি দুজনেই সম্পর্কটার প্রতি কমিটেড থাকে।
মুখোমুখি হওয়া, পালানো নয়। এটা সত্যি ভাবার মতো কথা। তার মানে এই গভীরতা পেতে গেলে চেষ্টা লাগে, মানসিক জোর লাগে।
ঠিক তাই। আর এখানেই বিষয়টাকে আরেকটু বড় ক্যানভাসে দেখা যায়। উৎস অনুযায়ী এই যে গভীর একমুখী ভালোবাসা, এটা শেষ পর্যন্ত ব্যক্তির নিজের মানসিক শান্তি আর বলা যায় আত্মার তৃপ্তিতেও সাহায্য করে।
শুধু সম্পর্কের শান্তি নয়, নিজের ভেতরের শান্তি। কিভাবে?
হ্যাঁ, উৎস বলছে যখন কেউ একজনকে এত গভীরভাবে জানার, ভালোবাসার চেষ্টা করে, তখন এই পুরো প্রক্রিয়াটা আসলে নিজেকে চেনারও একটা যাত্রা হয়ে ওঠে, self discovery.
নিজেকে আবিষ্কার, এটা তো দারুণ কথা। কিভাবে হয় সেটা?
মানে ধরুন সঙ্গীর প্রতিচ্ছবিতে বা সম্পর্কের ওঠানামার মধ্যে দিয়ে ব্যক্তি নিজের শক্তি, নিজের দুর্বলতাগুলো, নিজের চাওয়া পাওয়া, ভয়, এগুলোকে আরও স্পষ্ট করে চিনতে পারে।
আচ্ছা।
সঙ্গীর কোন আচরণটা আমাকে কষ্ট দিচ্ছে বা কোনটা ভালো লাগছে, সেটা বিশ্লেষণ করলে অনেক সময় নিজের ভেতরের কোনো চাহিদা বা সংবেদনশীল জায়গা বোঝা যায়। আবার ধরুন কঠিন সময়ে একসাথে থাকার অভিজ্ঞতা, একে অপরের দুর্বল মুহূর্তে পাশে দাঁড়ানো, এইগুলো আমাদের ভেতরের শক্তি, সহানুভূতির ক্ষমতাকে চিনিয়ে দেয়।
এটা ঠিক।
সঙ্গীর পরিবর্তন বা বিকাশের সাক্ষী থাকাটাও আমাদের নিজেদের বদলানোর সম্ভাবনা নিয়েও সচেতন করে তোলে। উৎস বলছে যখন ভালোবাসার শক্তিটা এইভাবে একমুখী আর গভীর হয়, তখন জীবনের অন্যান্য দিকেও এর ভালো প্রভাব পড়ে।
যেমন?
যেমন ধরুন কাজে বা অন্যান্য সামাজিক সম্পর্কেও হয়তো ব্যক্তি আরও স্থির, আত্মবিশ্বাসী আর সহানুভূতিশীল হয়ে ওঠে। উৎস এটাকে তুলনা করেছে অনেকটা জীবনের ঝড়ের মধ্যে একটা স্থির নোঙর ফেলার মতো।
বাহ, নোঙর, খুব সুন্দর উপমা।
হ্যাঁ, যা বাইরের এত ওঠানামা সত্ত্বেও ভেতরের শান্তিটা ধরে রাখতে সাহায্য করে।
তাহলে এই পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? মানে উৎস রচনার মূল বার্তাটা যদি এক কথায় বলি।
মূল বার্তাটা হল, উৎস অনুযায়ী যাকে আমরা বলি আসল প্রেম বা দীর্ঘস্থায়ী মানসিক শান্তি, সেটা অনেক মানুষের মধ্যে অল্প অল্প করে খুঁজে পাওয়াটা খুব কঠিন। বরং সেটা লুকিয়ে আছে একজনের প্রতি গভীর, বহুমাত্রিক আর সময়ের পরীক্ষায় পাশ করা একনিষ্ঠ ভালোবাসায়। অনেক সঙ্গী খোঁজা বা খুব তাড়াতাড়ি সম্পর্ক বদলানো, এতে হয়তো সাময়িক উত্তেজনা থাকে, নতুনত্বের ছোঁয়া লাগে।
কিন্তু
কিন্তু উৎস সতর্ক করছে, এটা লম্বা সময়ে মানসিক কষ্ট, শূন্যতা আর অস্থিরতার কারণ হতে পারে।
অন্যদিকে একজনের প্রতি গভীর অঙ্গীকার, তাকে জীবনের নানা ধাপে তার নানা রূপে জানা আর ভালোবাসার যে সচেতন চেষ্টা, সেটাই উৎস অনুযায়ী দীর্ঘস্থায়ী শান্তি, আশ্রয় আর একটা আত্মিক পরিপূর্ণতা দিতে পারে।
আপনার আগের উপমাটাই যদি আবার বলি, অনেকগুলো অগভীর কুয়ো খোঁড়ার চেয়ে একটা গভীর কুয়ো খোঁড়া হয়তো বেশি কঠিন, বেশি ধৈর্যের, কিন্তু জল পাওয়ার সম্ভাবনা ওখানেই বেশি।
একদম, খুব সুন্দর বলেছেন।
তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ এটাই যে উৎস রচনার দৃষ্টিকোণ থেকে একজনকে শতরূপে শতবার ভালোবাসা, এটা শুধু প্রেমের একটা গভীর প্রকাশ নয়, এটা আসলে লম্বা সময়ের মানসিক শান্তি পাওয়ারও একটা পথ।
হ্যাঁ, এবং এটা সেই ক্ষণস্থায়ী মোহের পেছনে ছোটা বা পারফেক্ট মানুষ খুঁজে বেড়ানোর যে একটা প্রবণতা, তার থেকে একটা অন্য পথের কথা বলে, যে প্রবণতাটা উৎস যেমন বলছে প্রায়শই আরও বেশি কষ্ট দেয়।
হুম।
লেখাটা আমাদের মনে করিয়ে দেয় যে গভীরতা তৈরি হয় সময় দিয়ে, ধৈর্য ধরে, যত্ন করে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে। শুধু বাইরে বাইরে বৈচিত্র্য খুঁজলে সেটা পাওয়া যায় না।
বৈচিত্র্যটা তাহলে ভেতরেই আছে?
উৎস অনুযায়ী হ্যাঁ, বৈচিত্র্য বাইরে নয়, বৈচিত্র্য লুকিয়ে আছে ওই একজন মানুষেরই ভেতরের বিশাল জগতে, যেটা আবিষ্কার করতে গভীর মনোযোগ আর ভালোবাসা লাগে।
আলোচনার একদম শেষে এসে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই তাহলে।
অবশ্যই।
উৎস রচনার এই যে ধারণাটা যে একজন মানুষের মধ্যেই জীবনের সব রং, সব ঋতু খুঁজে পাওয়া সম্ভব, তার ভেতরে শতরূপ আবিষ্কার করা যায়, এই ভাবনাটা আজকের এই দ্রুত বদলাতে থাকা সময়ে আর লম্বা সম্পর্কের যে বাস্তব চ্যালেঞ্জগুলো আছে সেগুলোর সামনে দাঁড়িয়ে কতটা কার্যকর, কতটা বাস্তবসম্মত? সত্যি কি একজন মানুষ একটা সম্পর্কের সজীবতা, নতুনত্ব আজীবন ধরে রাখার জন্য যথেষ্ট হতে পারে, যেমনটা উৎস ইঙ্গিত করছে?
এটা আসলেই একটা গভীর প্রশ্ন।
হয়তো এর উত্তরটা খুব ব্যক্তিগত, প্রত্যেকের নিজের অভিজ্ঞতা, নিজের উপলব্ধি আর চেষ্টার উপরই নির্ভর করবে।
এটা নিয়েই না হয় ভাবা যাক।